আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী সাজ্জাদ হায়দার, সহকারী অধ্যাপক সার্জারি, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অনেক কমন পাইলস বা অর্শ, আমরা যাকে আমাদের ভাষায় ডাকি হেমোরয়েড। আসুন আমরা হেমোরয়েড সম্পর্কে জানি। হেমোরয়েড কি? হেমোরয়েড হলো আমাদের পায়খানার রাস্তার শেষ অংশে আমরা যেটাকে বলি রেকটাম, সেই রেকটামের অংশের স্ফীত রক্তনালী। এই স্ফীত রক্তনালী যখন আমাদেরকে কোনো সমস্যা তৈরি করে বিভিন্নভাবে, তখন তাকে বলি আমরা হেমোরয়েড। মনে রাখতে হবে এই স্ফীত রক্তনালী কোনো সমস্যা নহে, কারণ এই স্ফীত রক্তনালী আমাদের সবারই থাকবে এবং এটা আমাদের শরীরের জন্য একান্তভাবে দরকার। কিন্তু যদি এটা এমন পর্যায়ে পড়ে যে আমাদের জন্য সমস্যা তৈরি করছে, যেমন কি সমস্যা তৈরি করতে পারে? তারা সমস্যা তৈরি করে রক্তপাত হয় পায়খানার শেষে, বিশেষ করে কখনো কখনো তারা এত স্ফীত হয় যে পায়খানার রাস্তার ভিতরে না থেকে বাইরে বেরিয়ে আসে, এবং এই পায়খানার রাস্তার বাইরে বেরিয়ে আসার কারণে তার রোগীর পায়খানা ধরে রাখতে সমস্যা হয়, অথবা পায়খানার আমরা যেটাকে বলি কন্টিনেন্স নষ্ট হয়। এইরকম সমস্যা হলে এই সিমটোমেটিক আমরা যে কুশন বা ব্লাড ভেসেল ডাইলেটেশন, এটাকেই আমরা বলি হেমোরয়েড। হেমোরয়েড তাহলে কত প্রকার? হেমোরয়েড কি শুধু এই পায়খানা রাস্তার স্ফীত অংশের জন্যই হয়? কেনই বা হয়? হেমোরয়েড আমরা জানি দুই ধরনের, প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি বলতে পারি। প্রাইমারি মানে সাধারণত রক্তনালীগুলো ফুলে ওঠে যে কোনো কারণে, হয়তো বা পায়খানার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের জন্য। যে কোষ্ঠকাঠিন্য হলে পায়খানার রাস্তার রক্তনালীগুলো ওর উপর প্রেশার পড়ে এবং ওগুলো দীর্ঘস্থায়ী প্রেশার পড়ার কারণে ফুলে ওঠে, অথবা তাদের মধ্যে তাদের যে ইলাস্টিসিটি থাকে সেটা নষ্ট হওয়ার কারণে ঝুলে পড়ে। আরেকটি আছে সেকেন্ডারি হেমোরয়েড। সেকেন্ডারি hemorrhoids বলতে কি বুঝি? সেকেন্ডারি hemorrhoids হচ্ছে যে আসলে রক্তনালীগুলো স্ফীত হয়েছে কোষ্ঠকাঠিন্যের জন্য নহে, তাহলে কিসের জন্য হয়েছে? হয়তো এমন কোনো অসুখ, এমন কোনো কিছু ওই পায়খানার রাস্তার ভিতরেই আছে যার জন্য এরকম একটা জিনিস তৈরি হয়েছে। হতে পারে সেটা ক্যান্সার, হতে পারে সেটা পলিপ, হতে পারে অন্য কোনো আলসার, তার জন্য কিন্তু এরকম রক্তনালী স্ফীত হতে পারে। আমরা হেমোরয়েড সম্বন্ধে আমরা জানতে পারলাম যে আসলে হেমোরয়েড হলো প্রাইমারি এবং সেকেন্ডারি। আরেকটি জানতে হবে তাহলে হেমোরয়েড কেন হয়, সেটাও আমরা অলরেডি বলে ফেলেছি যে কি কারণে হয়, সাধারণত কোষ্ঠকাঠিন্য এবং বিশেষ কিছু রোগের জন্য।
আমরা হেমোরয়েড হলে রোগীকে কিভাবে দেখি, রোগী কিভাবে এসে বলে, বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ে রোগী আসতে পারে। কেউ খুব অল্প সমস্যা নিয়ে আসতে পারে, কেউ খুব বেশি সমস্যা নিয়ে আসতে পারে। তাহলে রোগীর স্টেজ অনুসারে, তার মানে আমরা জানলাম যে হেমোরয়েডের আসলে অনেকগুলো স্টেজ আছে, first stage, second stage, third stage, fourth stage. আমরা এটাকে ডিগ্রিতে প্রকাশ করি, কখনো কখনো আমরা এটাকে বলি যে স্টেজ। তাহলে first degree, second degree, third degree, fourth degree, যেভাবে রোগী আসবে সেভাবে রোগী প্রেজেন্ট হবে। কখনো কখনো রোগী বলবে শুধুমাত্র পায়খানা শেষে আমাদের শক্ত পায়খানা হলো, শেষে টপ টপ করে এক ফোঁটা দু ফোঁটা করে রক্ত পড়লো, অথবা সে এটা না বলে বললো যে না আমার আন্ডারওয়্যারটা রক্ত ব্লাডের স্টেইন হয়েছে শুধু, স্যার আমি তো বুঝতে পারছি না, আমার তো কোনো ব্যথা নাই। এরকমও হতে পারে বললো যে না স্যার আমার তো পায়খানা করার পরে একটা জিনিসটা ঝুলে থাকে বাইরে, সেই জিনিসটা ভিতরে যেতে যাচ্ছে না। অথবা বলতে পারে যে স্যার পায়খানা করার পরে একটু বের হয়েছিল, আবার নিজে নিজেই ঢুকে গেল। আবার কখনো কখনো বলে স্যার পায়খানা করার পরে পায়খানার রাস্তা ভিতর থেকে বের হয়ে আসে, কিন্তু আমি কোনোভাবেই পায়খানার রাস্তাকে ভিতরে ঢুকাতে পারি না। এইভাবে আমরা রোগীর হেমোরয়েডকে চার ভাগে ভাগ করলাম। এটা রোগীর দেখার বিষয় না, কিন্তু রোগীর বিষয় যে রোগী যেটা ব্যাপার বিষয়, সে রোগী বলবে কি যে আমার এই চার ধরনের সমস্যা, যে কোনো একটা সমস্যা সে নিয়ে আসতে পারে। রোগী যদি ডাক্তারের কাছে আসে, তা ডাক্তার সাহেব তাকে এসব রোগীর তথ্য বলি, হিস্ট্রিগুলো আমরা ভালোভাবে নিব, আমরা রোগীকে দেখব এবং খুব কিছু অল্প পরীক্ষার মাধ্যমেই আমরা রোগীকে নিশ্চয়তা দিতে পারি যে হ্যাঁ আপনার পাইলস বা হেমোরয়েড হয়েছে। কীভাবে পরীক্ষা করতে পারি? আমরা নিজেরা কিছু আমরা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, প্রক্টোস্কোপি এগুলো আমরা আমাদের চেম্বারে বসেই করতে পারি। আবার অনেক সময় এটাকে ভালো করে দেখার জন্য, অন্য কোনো কারণ আছে কিনা দেখার জন্য আমরা কোলোনোস্কোপির সাহায্য নিই। পরীক্ষাগুলো করা হয়ে গেলে আমরা তারপরে রোগের মাত্রা অনুসারে আমরা চিকিৎসার ব্যবস্থা করে থাকি। শুনে ভীত হবেন না, বা অনেকে মনে করেন আমার পাইলস হয়েছে বোধহয় অপারেশন লাগবে। আসলে পাইলস হলেই যে অপারেশন লাগে তা নয়। পাইলসের এই ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি পর্যন্ত আমরা অনেক সময় আমাদের ম্যাক্সিমাম রোগীকেই আমরা দেখেছি একটু খাদ্যাভ্যাস পরিবর্তন করে, নিয়মকানুন মানিয়ে, অল্প কিছু ওষুধ দিয়ে তাদেরকে কিন্তু সুন্দরভাবে এটাকে কন্ট্রোল করা যায়। কিন্তু যদি এটা খুব শেষ পর্যায়ে নিয়ে আসেন এবং রোগের যদি মাত্রা অনেক বাড়তি হয়, তখন আমাদের অন্যান্য সার্জারির হেল্প নেওয়া লাগে। এমনও হতে পারে সার্জারি কখনো কেটে করি, কখনো মেশিনে করি, কখনো আমরা লেজার দিয়ে করি। এটা ডাক্তার সাহেব আপনার পরীক্ষা করে সিদ্ধান্ত নেয়। কিন্তু আদতে কথা হচ্ছে যে আমাদের বুঝতে হবে যে পাইলস মানেই ভয়ের ব্যাপার কিছু নহে। যত আগে ডাক্তারের শরণাপন্ন হবেন তত ভালো চিকিৎসা প্রদান করা সম্ভব হবে। তবে এটাও মনে রাখতে হবে, পায়খানার সাথে রক্ত যাওয়া কোনো সিম্পল ব্যাপার নয়। কাজে যত দ্রুত ডাক্তারের কাছে যাবেন তত ভালো। আমরা তো বললাম যে পাইলস হলেই যে রক্ত পড়ে তা তো না, ক্যান্সারেও রক্ত পড়ে। কাজে আপনাকে এটা শিওর হতে হবে যে এটা সত্যিই পাইলস।
যদি পাইলস হয় তাহলে এর অনেক রকম চিকিৎসা এবং এটা খুব ভালো চিকিৎসা। এই চিকিৎসার জন্য আপনার বহির্ বাংলাদেশে কোথাও যাওয়া লাগে না, বাংলাদেশেই আমরা ডাক্তাররা এটা সুন্দর চিকিৎসা দিচ্ছি এবং রোগীরা এতে সম্পূর্ণ ভালো থাকে। অনেকে বলে স্যার পাইলস কি আমার ফ্যামিলিতে ছিল, আমার কি আমার আব্বার ছিল, আমার আম্মার ছিল, অথবা আমাদের পরিবারে আছে, তাহলে কি আমারও হবে? এটা স্পষ্টভাবে বলা যায় না। তবে যদি এরকম পরিবারে হয়ে থাকে তবে আপনাদেরকে অবশ্যই কিছু নিয়মকানুনের মধ্যে দিয়ে যাওয়া উচিত, কারণ পারিবারিকভাবে যদি থাকে পাইলস হয়ে বসতে পারে। কিন্তু নিয়মকানুন যদি মানেন, শাকসবজি খাওয়া, আঁশযুক্ত খাবার খাওয়া, তাহলে কিন্তু আপনার নিয়মিত এক্সারসাইজ করা, পানি খাওয়া, তাহলে কিন্তু আপনার পাইলস হওয়ার সম্ভাবনা অনেক কমে আসবে। আমরা আশা করব আপনারা পাইলস নামক রোগের জন্য ভীত না হয়ে পাইলসের যে সমস্যা যখন দেখা যাবে দ্রুত আমাদের কাছে এসে দেখা করবেন।